আজকে আমার খুব ভালো লাগতাছে। আজকে সরিষা খেতে আমার মতো হরান হয়ে গেছি। আহ উহ আহ।
ভিউ জান।
I love you too জান।
চলো জান সর্ষে খেতে যাই।
হ্যাঁ জান, চলো যাই। আহ আজ একটু ভাল লাগতাছে, অনেক দিন ধরে রোদ মদ উঠে না, কোনো কিছু ভাল লাগতাছিল না, আজ একটু ভাল লাগতাছে। এখন একটু যদি ঘুরতে যাইতে পারতাম তাহলে আর একটু বেশি ভাল লাগতো। এই আইডিয়া, আমার একটা না দুইটা না সাত সাতটা বয়ফ্রেন্ড আছে, ওদেরকে ফোন দেই। এই এখন কারে ফোন দেওয়া যায় দেখি, ফোনটা বাই করি না, আগে মুরগিটাকেই ফোন দেই, দেখি কি বলে।
জান আবার কল দিল কেন? হ্যাঁ জান বলো।
জান চলো না একটু ঘুরতে যাই।
কখন কয়টায়?
হ্যাঁ জান, আমাদের সরিষা খেতে 4:30-এ তুমি চলে আইসো।
ঠিক আছে জান।
এখন আরেকটাকে ফোন দেই, দেখি কি বলে।
মার মার মার। ইস, গেম খেলার সময় আবার জান ফোন দিল। হ্যালো জান।
জান, আমি তো আজকে একটু ঘুরতে যাইতে চাইতাছি, চলো না একটু ঘুরতে যাই।
হ্যাঁ জান, কোথায় দেখা করবা? কখন?
আমাদের সরিষা খেতে চলে আইসো 5টায়।
আমি ঠিক টাইমে চলে আসবো। ওকে।
Oh my god, oh my god, আজকে ঘুরতে যেতে পারবো, একটু ভালো লাগতেছে।
আমার জান বলছে দেখা করতে, আমি আসবো না, তাই তো আমি আধা ঘন্টা আগে চলে এসেছি। Yes, আজকে অনেক কিছু করবো জানের সাথে, উফ অনেক কিছু করবো আজকে।
গেম খেলা বাদ দিয়ে আজকে সর্ষে খেতে চলে আসলাম। আজকে জানের সাথে অনেক কিছু করব। ভাই সর্ষে খেতে কি আয়া চোখের ভিতরে কি সর্ষে ভুল পড়ছে? চোখে দেখেন না?
পাগলের সুখ মনে মনে ভাই, বুঝছেন? আমার গার্লফ্রেন্ড দেখা করবার আবো, এই জন্য তো আমুদে আসি। আপনি কিছু ভাই মনে করেন না।
আমি আর কি কমু ভাই, আমি অত প্রেমিক পুরুষই, চলে এক লোকে যাই।
আমার জান আমাকে 5টার সময় এনে আসতে বলছে, আমি একটু আধা ঘন্টা আগেই চলে আসছি। আপনি যান ভাই, যে যেখানে যাবেন আপনি যান, আমি এখানে আসি, আমার গার্লফ্রেন্ডের সাথে দেখা করতে হবো ভাই।
ঠিক আছে ভাই, তাহলে অন্য আরেক সময় দেখা হবে। যাই ভাই।
ঠিক আছে ভাই, যান, সাবধানে যান ভাই।
আচ্ছা ভাই।
আমি মেলা খুশি, বিরাট খুশি, প্রেমিকা হবো।
আহ আজকে আমার খুব ভালো লাগতাছে। আজকে সরিষা খেতে আমার মতো হরান হয়ে গেছি। আহ উহ আহ। ওই যে আমার জানকে দেখা যাচ্ছে।
ওই যে আমার জান।
আঙ্গো।
কমলা, কমলা, অনেক সাধনার পরে তোমাকে পাইলাম জান।
হ্যাঁ জান, আমিও তোমাকে পেয়ে অনেক শান্তি পাচ্ছি।
I love you জান।
I love you two জান।
চলো জান সর্ষে খেতে যাই।
হ্যাঁ জান, চলো যাই।
এতক্ষণ ধরে আমারে আসতে বললো, এখনো আসলো না। কোথায় ওরা, কোথায়? ওইখানে দুইটা ছেলে আর মেয়ে দেখা যাচ্ছে না, তাহলে আমার জান কোথায়?
I love you জান।
Hi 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 hi, এটা আমি কি দেখলাম? এটা দেখার আগে আমার মরণ হলো না কেন?
আপনারা না ভাই রাস্তায় দেখলাম, আপনার না কে? আপনার গার্লফ্রেন্ড কই?
আমার গার্লফ্রেন্ড নিয়ে এখন আবার আমার গার্লফ্রেন্ড কো না?
হেই মিয়া, আপনার সমস্যা কি? এটা আমার গার্লফ্রেন্ড মিয়া।
আমি কেন হেন কহেন কহেন।
ইয়ে মানে তোমার না একটু লেট করে আসতে বলছিলাম, তুমি এত তাড়াতাড়ি আসলা কেন?
ভাই এখন তাহলে বুঝছেন ওই গার্লফ্রেন্ড কার?
আমার লগে প্রেম করস, অন্য জুন্ডে মন দেস। থাক তুই, গেলাম গা আমি। আরেকবার ফোন দিলে তোর চালামু।
ওই গেছে গান, আমিও যাম গা, থাক তুই।
না জান, তুমি আমাকে ছেড়ে যেও না জান।
স্যার না স্যার, যামু গা। দুই টাকা দিল ভাই।
দুই নৌকাত পাও দিয়ে কি হইলো? আমার কি বয়ফ্রেন্ডের অভাব আছে? আরো আমার পাঁচ পাঁচটা বয়ফ্রেন্ড আছে। হুম।
গোলাপ ফুল ফোটার আগে যেমন ঝরে যায়, তেমন প্রেম করে লাইফটা ঝরায়েন না ভাই। প্রেম করেন না, প্রেম হতে সাবধান থাকেন। তো এই ভিডিওর মাধ্যমে এটাই বোঝানো হয়েছে, আসলে নারী খুব ভয়ঙ্কর জিনিস। তো এটা বিষয়ে যাচ্ছি না আর। তো ভিডিওটি যদি ভালো লাগে থাকে আমাদের পেজের সাথে থাকুন, আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে চাইলে আমাদের পেজটি ফলো করুন। সবাইকে ধন্যবাদ।